পবিত্র ঈদুল আজহার প্রথম দিনে রাজধানী সহ আশেপাশের এলাকায় কোরবানির পশু জবাই ও মাংস কাটাকাটি করতে গিয়ে অসাবধানতাবশত শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। এদের মধ্যে অধিকাংশ মৌসুমি কসাই। শনিবার 7 জুন সকাল থেকে বেলা 3:15 পর্যন্ত এসব আহত ব্যক্তি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য এসেছেন। বেলা 3টার দিকে হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মুস্তাক আহমেদ জানান, সকাল থেকে বিকেল পর্যন্ত রাজধানী ও আশেপাশের এলাকা থেকে 100 জনেরও বেশি আহত এসেছেন। এদের মধ্যে কয়েকজনকে ভর্তি দেওয়া হয়েছে, তারা সবাই শঙ্কামুক্ত। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। প্রতি বছর ঈদুল আজহার দিন অসাবধানতাবশত এমন আহত হওয়ার ঘটনা ঘটে। হাসপাতাল সূত্রে জানা যায়, আহতদের অধিকাংশই মৌসুমি কসাই। আবার নিজেদের গরু কোরবানি করতে গিয়ে আহত হয়েছেন এমন লোকজনও আছেন। আহতের সংখ্যা আরও বাড়তে পারে।